Miraj melody add একটি প্রফেশনাল রেকর্ডিং স্টুডিও।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় বরিশাল দুই উজিরপুর বানারীপাড়াবাসী, আপনাদের সকলকে জানাই বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত ও দশ দল সমর্থিত বরিশাল দুই উজিরপুর বানারীপাড়া আসনের সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ মাস্টার আব্দুল মান্নান ভাইয়ের পক্ষ থেকে মুসলমান ভাই বন্ধুদের সালাম, হিন্দু ও অন্যান্য জাতির প্রতি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আসছে আগামী বারোই ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ ইংরেজি। উক্ত নির্বাচনে উজিরপুর বানারীপাড়া বরিশাল দুই আসনের সংসদ সদস্য পদপ্রার্থী বিশিষ্ট শিক্ষাবিদ, সমাজসেবক, রাজনীতিবিদ ও সাবেক ছাত্রনেতা, সৎ, দক্ষ ও দেশপ্রেমিক, গরিব দুঃখী অসহায় জনগণের বন্ধু, ন্যায়পরায়ণ, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী, ন্যায়ের পক্ষে সোচ্চার, পরোপকারী, সদালাপি, মিষ্টি ভাষী, সাদা মনের মানুষ, বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত ও দশ দল সমর্থিত বরিশাল দুই উজিরপুর বানারীপাড়া আসনের সংসদ সদস্য পদপ্রার্থী আলহাজ মাস্টার আব্দুল মান্নান স্যারকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে বরিশাল দুই আসনবাসীর পাশে থেকে সেবা ও উন্নয়ন করার সুযোগ দিন। আমরা জাতির শাসক হব না, সেবক হব। শফিকুর রহমান ভাইয়ের সালাম বরিশাল দুই আসনবাসীদের দিয়ে গেলাম। আলহাজ আব্দুল মান্নান মাস্টার ভাইয়ের সালাম নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন, উন্নয়নের শপথ নিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন, সামনে আসছে শুভ দিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। জামাত ইসলামের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, দশ দল সমর্থিত মার্কা দাঁড়িপাল্লা মার্কা, ডাক্তার শফিকুর রহমান ভাইয়ের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, আলহাজ মাস্টার আব্দুল মান্নান স্যারের মার্কা দাঁড়িপাল্লা মার্কা। বাকি আর কয়দিন, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিন। মা বোনদের বলে যাই, আব্দুল মান্নান স্যারকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই। ময় মুরব্বীদের বলে যাই, দাঁড়িপাল্লা মার্কায় ভোট চাই। এবার পরিবর্তনের পালা, আব্দুল মান্নান ভাই পরবে জয়ের মালা।
জুলাইয়ের পক্ষ নিন, দাড়ি পাল্লা মার্কায় ভোট দিন। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। মাগো তোমার একটি ভোটে দাড়ি পাল্লা মার্কা যাবে জিতে। বাবা তোমার একটি ভোটে আব্দুল মান্নান স্যারের দাড়ি পাল্লা মার্কা যাবে জিতে। আপনার ভোটটি মূল্যবান, দাড়ি পাল্লা মার্কায় ভোট দেন। এদিক সেদিক কি দরকার, দাড়ি পাল্লা মার্কাই তো চমৎকার। ভাইয়া ভাবি বেঁধেছে জোট, এবার দিবেন দাড়ি পাল্লা মার্কায় ভোট। ইসলামের পক্ষ নিন, দাড়ি পাল্লা মার্কায় ভোট দিন। দক্ষ দেখে পক্ষ নিন, দাড়ি পাল্লা মার্কায় রায় দিন। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলের। নামাজ পড়ে দোয়া করবেন, দাড়ি পাল্লা মার্কায় ভোট দিবেন। নামাজ শেষে মোনাজাত, আব্দুল মান্নান ভাইয়ের দাড়ি পাল্লা মার্কা জিতে যাক। সৎ দক্ষ দেশপ্রেমিকের নেতৃত্ব নিন, দাড়ি পাল্লা মার্কায় ভোট দিন। কোরআনের আইন চালু করে নিন, দাড়ি পাল্লা মার্কায় রায় দিন। থাকবে না আর দুর্নীতি বৈষম্য, আমরা সবাই এবার দাড়ি পাল্লা মার্কায় ভোট দিব। যদি দুর্নীতি সন্ত্রাস দূর করতে চান, দাড়ি পাল্লা মার্কায় ভোট দেন। যদি বৈষম্য দূর করতে চান, দাড়ি পাল্লা মার্কায় ভোট দেন। এবার পরিবর্তনের পালা, সবাই মিলে আব্দুল মান্নান স্যারকে পরাবো বিজয়ের মালা। পবিত্র আমানত যাদের হাতে, ভোট দিবেন তারা দাড়ি পাল্লা মার্কাতে। অসৎ টাকায় বিক্রি হবেন না, বিচার দিনে রেহাই পাবেন না। প্রার্থী এবার পাইছি ভাই, সৎ ব্যক্তি আব্দুল মান্নান ভাই। নতুন ভোটারদের প্রথম ভোট দাড়ি পাল্লা মার্কার পক্ষে হোক। চাচা চাচিদের কইয়া যাই, দাড়ি পাল্লা মার্কায় ভোট চাই। ওগো মা চাচি খালা ফুপু যান, আপনার ভোটটি বড়ই মূল্যবান। আব্দুল মান্নান স্যারকে দাড়ি পাল্লা মার্কায় করবেন দান। এদিক সেদিক কি দরকার, দাড়ি পাল্লা মার্কাই তো চমৎকার। হিন্দু মুসলিম জোট বাঁধেন, আব্দুল মান্নান ভাইকে দাড়ি পাল্লা মার্কায় ভোট দিবেন। জাতি ধর্ম ভেদাভেদ নাই, দাড়ি পাল্লা মার্কায় ভোট চাই। আছেন যত ভিন্ন জাতি, আদাব প্রণাম তাদের প্রতি।
মায়ের কোলে শিশুর ডাক, দাড়ি পাল্লা মার্কা জিতে যাক। উড়ছে পাখি দিচ্ছে ডাক, আব্দুল মান্নান ভাইয়ের দাড়ি পাল্লা মার্কা জিতে যাক। যদি সন্ত্রাস মুক্ত এলাকা চান, দাড়ি পাল্লা মার্কায় রায় দেন। যদি মাদক মুক্ত এলাকা চান, দাড়ি পাল্লা মার্কায় ভোট দেন। ডাকের আগে যাকে পাই সে মোদের আব্দুল মান্নান ভাই। সকাল দুপুর সন্ধ্যা বেলা আব্দুল মান্নান ভাইয়ের দরজা খোলা। আব্দুল মান্নান স্যারের দুই নয়ন, উজিরপুর বানারীপাড়াবাসীর উন্নয়ন। বারো তারিখ শুভ দিন, দাড়ি পাল্লা মার্কায় ভোট দিন। বৃহস্পতিবার কেন্দ্রে যাবেন, দাড়ি পাল্লা মার্কায় ভোট দিবেন।
Five ten.